এইমাত্র পাওয়া খুবই গরম খবর, অবশেষে ভারত থেকে কল রেকর্ড ফাঁস হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বর্তমানে বাংলাদেশি যারা অবস্থান করছে আওয়ামী লীগের লোকজনেরা বা নেতাকর্মীরা, তাদেরকে ফোন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কল করে কি কথাগুলো বলেছে, কি নির্দেশনা দিয়েছে, প্রিয় দর্শক আপনাদের সকলের শোনা দরকার। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছু শুনতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, চলুন সরাসরি আমরা কল রেকর্ড শুনে আসি। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সেই কল রেকর্ডটি শুনে আসি।
কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুকরা মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা। আপনি।
প্রিয় দর্শক শ্রোতা, যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা ইউটিউব থেকে দেখছেন, হয়তো আপনারা যারা এই কল রেকর্ডটা শুনলেন ভালো করে বুঝতে পারেননি। আমি তাই বিস্তারিত আপনাদের একটু পড়ে শোনাই যে সেই কল রেকর্ডের মধ্যে আসলে শেখ হাসিনা বাংলাদেশ ছাত্রলীগ বলেন বা আওয়ামী লীগের লোকজন বলেন, নেতাকর্মীদেরকে কি নির্দেশনা দিয়েছে ফোন করে, যেই ফোন কলটা মুহূর্তের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। তো চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানায়া দেই। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনার দেশ ছাড়ার পর কার্যত নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে আওয়ামী লীগ। তবে আজ দিল্লি থেকে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া শেখ হাসিনার নির্দেশনার একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে। সেখানে শেখ হাসিনা ছাত্রলীগের একজন নেতার সঙ্গে টেলিফোনে কথা বলতে শোনা যায়। ফাঁস হওয়া অডিও ক্লিপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি যে এ নির্দেশনা দিচ্ছি সেটা কাউকে বলা লাগবে না, তোমরা প্রশাসনের কাছে বলবে অমুককে মারছে কেন, আমার ভাইকে মারছে কেন, জবাব দাও। তরুণদের এভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো মারছে কেন, জবাব দাও। শেখ হাসিনা আরও বলতে শোনা যায় শেখ হাসিনাকে, তোমরা সবাই সেফ থাকবা, নিরাপদে থাকবা, সবাইকে নিরাপদ থাকতে হবে, এটা মানুষকে জানিয়ে দিও। এ সময় অন্য কণ্ঠস্বর থেকে বলতে শোনা যায়, আপা আমরা ছাত্রলীগ আপনার সঙ্গে বেইমানি করি নাই, আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, প্রয়োজনে আবার জীবন দেব, এক হাজার বার জন্ম নেব, এক হাজার বার জীবন দেব। আপা আমরা আপনার সঙ্গে বেইমানি করি না, কখনো করবও না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই কল রেকর্ডটা তুমুল আকারে ভাইরাল হয়ে গিয়েছে।
এবং এই নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো শুনলেন তো প্রিয় দর্শক শ্রোতা, মাননীয় শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার কল রেকর্ডের মধ্যে কি কথাগুলো বলেছেন, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের এই চ্যানেল বা পেজে যেখানেই হন না কেন সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।